রিটেলার অ্যাপস থেকে আমরা স্টার অফার চেক করার জন্য নাম্বার দেওয়ার পর সমস্ত অফারে যদি ক্লিক করি, তখন স্টার অফারের নাম অফারগুলো উপরের দিকে দেখাবে এবং এইভাবে ব্লিঙ্ক করতে থাকবে, অর্থাৎ হাইলাইটেড করে দেখাবে। এবার যদি বুঝি স্টার অফার কেন বেশি রিটেলারের জন্য, কাস্টমারের জন্য, তাহলে আমরা যখন রেগুলার অফার এবং স্টার অফারের মধ্যে একটা পার্থক্য বের করতে পারবো, তখন বুঝতে পারবো। যেরকম একশো নিরানব্বই টাকায় আমরা দেখতে পাচ্ছি পনেরো জিবি সাত দিন মেয়াদ। স্টার অফারের ক্ষেত্রে কমিশন আছে সাত টাকা, কিন্তু রেগুলার অফারে কোনো কমিশন নেই। যদিও এই ক্ষেত্রে কাস্টমারের অফার স্টার অফারের জন্য এবং রেগুলার অফারের জন্য একই। একইভাবে আমরা যদি নিচের দিকের অফারগুলো দেখি, যেরকম চারশো আটানব্বই টাকায় স্টার অফারে কাস্টমার পাবে পঁয়ত্রিশ জিবি, কিন্তু রেগুলার পাবে তিরিশ জিবি। আর চারশো আটানব্বই টাকায় স্টার অফারে পঁচিশ টাকা কমিশন আছে রিটেলারের জন্য, কিন্তু রেগুলার অফারে কোনো কমিশন নেই। দোকানদারদেরকে আমাদের ঠিক এইভাবে করেই নাম্বার দিয়ে অফারের মধ্যে পার্থক্য করে বুঝিয়ে দিতে হবে।